ফাইনালি আমরা চলে আসলাম চট্টগ্রাম ভাটিয়ারী হিলভিউ পার্ক ক্যাফে।
ভাটিয়ারী স্টেশন থেকে একটা সিএনজি করে আমরা রওনা দিলাম ভাটিয়ারী লেকের উদ্দেশ্যে। এখানে উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা, খুবই মনোমুগ্ধকর রাস্তা। আর এখানে যারা ভ্রমণে আসে তাদের কোনো সমস্যা হয় না, কারণ এখানে সেনাবাহিনীদের নিয়ন্ত্রিত এরিয়া, এখানে অতিরিক্ত সিকিউরিটি দেওয়া হয়। যাই হোক, মনোমুগ্ধকর রাস্তা দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। যেতে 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 দুই পাশের পাহাড়, দুই পাশের বন জঙ্গল, গাছপালা, এগুলো খুবই দর্শনীয় ছিল এবং খুবই উপভোগ করলাম। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি একদম গেটের কাছে। আর আমি এখানে আসবো, ওই ভিডিওটা করে দেখাবো না, এটা হতেই পারে না। চলে আসলাম আমরা একদম এই যে যে হিল ভিউ পার্ক, এখান দিয়ে আমাদের নাজমুল ভাই সামনের দিকে যাচ্ছে আর আমি ভিডিও করতেছি ক্যামেরা নিয়ে। আমি বাম দিকে একটু যাই, বাম দিকে গেলে দেখা যাচ্ছে পানির ফোয়ারা, এখানে পানি উঠতেছে, খুবই দর্শনীয় একটা সিনারি, এখানে খুব ভালো লাগে এটা দেখলে। এখান থেকে আমি চলে আসলাম এবার নাজমুল ভাই টিকিটের উদ্দেশ্যে। এখানে টিকিট কাউন্টারে গেল, সেখান থেকে নাজমুল ভাই আমাদের জন্য টিকিট সংগ্রহ করতেছে। আমরা দুইটা টিকিট নিলাম, তিনি দাঁত কেলিয়ে বললেন দুইটা টিকিট আমরা একশো টাকা দিয়ে নিলাম। এখন আমরা এই যে যে পার্ক, এই পার্কের ভিতরে ঢুক প্রবেশ করলাম। আমাদের সাথে একজন মোটু ভাই ছিল। আর আমরা যাচ্ছি দেখি ডান পাশে, একদম ডান পাশে এখানে ছিল ঘোড়া, এখানে পোলাপানদের খেলা করার জন্য অনেক কিছু আছে। যাই হোক, সেখানে আমরা গেলাম। আমি নাজমুল ভাইকে উঠতে বললাম, সে উঠলো না, কিন্তু আমি বললাম আপনি ক্যামেরা ধরেন, আমি এখনই উঠে যাচ্ছি ঘোড়ার পিঠে, দেখেন আমি কিভাবে উঠি। কিন্তু আমি নড়াচড়া দিয়ে দেখলাম কি না, এটাই ওঠা যাবে না, উঠলে আমি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য আমি এখানে না উঠে আমি সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে যেতে যেতে এখানে লেখা আছে যে যেখানে সেখানে ময়লা ফেলবেন না, ময়লা ফেললে পঞ্চাশ টাকা জরিমানা। কিন্তু আমাদের অভ্যাস তো যেখানে সেখানে ময়লা ফেলা, ময়লা ফেললেই কিন্তু আপনাকে পঞ্চাশ টাকা জরিমানা দিতেই হবে, কোনোভাবেও এখানে ছাড় পাবেন না, কারণ এটা সেনাবাহিনীরা নিয়ন্ত্রণ করছে। আর এটা এখন দেখাচ্ছি এখানে কিছু খরগোশ আছে, খরগোশে ঘাস খাচ্ছে, কিন্তু খরগোশগুলোর খুবই বেহাল দশা। সেখান থেকে আমরা চলে গেলাম একটু সামনের দিকে। সামনের দিকে যেয়ে দেখলাম একটা নৌকা, সেই নৌকাটা এদিকে ওদিকে দোল খাচ্ছে, কিন্তু আমি তো নৌকায় উঠতে পারি না। আমি এখন এখানে যে বললাম যে ভাই এখানে টিকিটের মূল্য কত, এখানে ওরা বললো যে পঞ্চাশ টাকা। এখানে ম্যাক্সিমাম যে খেলাগুলো আছে। তারপরে আমি চলে আসলাম ঝর্ণার কাছে, প্রাকৃতিক ঝর্ণা, এটা হচ্ছে মিনি ঝর্ণা। এই মিনি ঝর্ণার কাছে এসে আমি খুব মানে দেখতেছিলাম কই কোন জায়গা থেকে পানি আসে। সুন্দরভাবে আমি হাতে নিয়ে দেখলাম পানিটা পরিষ্কার আছে কিনা, কিন্তু পানিটা আসলে খুবই পরিষ্কার ছিল।
লাজুক প্রকৃতির ছেলেকে নিয়ে আসছি, একটু ক্যামেরা ধরবে তাও সে লজ্জায় একদম বাঁচে না। মানে এখানে পার্কে অনেক লোকজন দেখছে, সে লজ্জায় ক্যামেরাও ধরতে চাচ্ছে না।
অথচ ফোনে কথা বলার সময় এই সময় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকলেও তার কোনো আসে যায় না, সে কথা বলেই যায়।
যাই হোক, এখন আমি সামনের দিকে গেলাম, আমাকে একটু পানি খেতে হবে। আমি এই জন্য আমি জিরা পানিটা খুবই পছন্দ করি। আমি জিরা পানি কেনার উদ্দেশ্যে এখানে আমি গেলাম এই রেস্টুরেন্টে। এইটা খুবই সুন্দর একটা ক্যাফে। এখানে যে দেখলাম পানি পেলাম না, জিরা পানি না পেয়ে আমি মুখ মুছতে মুছতে সামনের দিকে বাড়ালাম। সামনে আরেকটা দোকান আছে, এই দোকানে যে সেখানেও আমি পেলাম না জিরা পানি, না পেয়ে আমি হতাশ হয়ে নিচের দিকে যাচ্ছি। আমি সামনের দিকে যে আর মাসুল ভাইকে বললাম ক্যামেরাটা আমার কাছে দেন। সে এখন এখানে বড় একটা ঝর্ণা আছে, সে ঝর্ণাটা দেখে দাঁত কেলিয়ে বলতেছে ওই সামনের দিকে আপনারা চলেন, সামনে বড় একটা ঝর্ণা আছে, আরো একটা বাঘ, বাবা বিশাল ব্যাপার, একটা বাঘ, বাগানের ভিতরে বাঘ। সেই বাঘটা দেখে আমি ক্যামেরা ছেড়ে দিয়ে আমি সামনের দিকে হাঁটা শুরু করলাম। কোথায় ঝর্ণা সে সেই ঝর্ণা খুঁজতে খুঁজতে আমি পেয়ে গেলাম ফাইনালি সে ঝর্ণার জায়গাটা। সেখানে যে আমি খুবই আনন্দিত যে এরকম বড় একটা প্রাকৃতিক ঝর্ণা আর এই ধরনের একটা মনোরম পরিবেশে আমি আসার সুযোগ পেয়ে আমি খুবই আনন্দিত এবং আমি খুবই সৌভাগ্যবান যে আমি এখানে আসতে পেরেছি।
আমি তো এখান থেকে পড়ে যাবো।
তবে আমি তো ভাই নাছোড়বান্দা, আমি এখানে যাবই যাব। আমি বললাম যে ভাই আমি জুতা খুলেও আমি এখানে যাবো। আমার পাশে ছোট্ট একটা মেয়ে, সে সামনে যে ছবি তুলতেছে, ছবি তোলার চেষ্টা করতেছে, কিন্তু আমি ওই যে উপরে যে জায়গাটা দেখা যাচ্ছে আমি কিন্তু সেখানে যাবো। আমি স্লিপ করতে স্লিপ করে পড়ে যাচ্ছি, তারপরেও কিন্তু আমি ভাই এই যে মোজা খুলে ফেলতেছি, এখন মোজা খুলে আমি ওই উপরে উঠে যাব। এখান দিয়ে পানি যে ওই যে লেকটা দেখাইলাম সে লেকে যাচ্ছে।
মোজা পরে যান, মোজা পরে যান, পড়ে যাবেন।
আর এখানে অনেক মানুষ কিন্তু সেলফি তুলতেছে আর এখানে এসে ভিডিও করতেছে। আমাদের যে ক্যামেরাম্যান খুবই লাজুক প্রকৃতির, সে আমার ক্যামেরা বন্দি হবে মহিলারা, সেজন্য সে ক্যামেরায় ধরতে চাচ্ছিল। তারপর জোর করে আমি তাকে নিলাম। আমি বললাম ভাই আপনি ধরেন, এখানে যত মানুষ আছে সবাইকে ভিডিওর ভিতরে নেবেন। আমি তারপরও জুতা খুলে মোজা খুলে আমি চলে গেলাম একদম ঝর্ণার কাছে। আমি বলছিলাম যে আমি এখানে যেই ছাড়বো সেখানে আমি যাবই যাবো, যত বাধা থাকুক আমি পা স্লিপ করছে তারপরেও কিন্তু আমি সেখানে চলে গেলাম। ফাইনালি আমি সেখানে পৌঁছে গেলাম। এটা আমার জন্য খুবই একটা আনন্দের মুহূর্ত।
যান যান যান, উপরে যান।
আমি ভিজে যাচ্ছি, পিছন দিয়ে ঝর্ণার পানি পড়ে ভিজে যাচ্ছি, তারপর কিন্তু আমি সেখানে চলে গেলাম। শেষ পর্যন্ত আমি এতটা ভিজে যাচ্ছিলাম যে আমি সেখানে দাঁড়াইতে পারছিলাম না। আমি সামনের দিকে চলে আসতেছি, পানির ভিতরে হাত দিয়ে কি যে একটা আনন্দ লাগতেছে। পানিটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার একটা পানি, খুবই ভালো লাগতেছে আমার। দেখেন আমার প্যান্ট কিন্তু অনেকটা ভিজে গেছে, এই যে প্যান্টের সাইড দিয়ে দেখা যাচ্ছে আমি ভিজে গেছি, উপর দিয়ে পানি পড়তেছে, তো সেই পানির আহ ফোটায় ফোটায় এসে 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 আমি ভিজে যাচ্ছি। তারপরও আমি সেখানে যে পানি সেনতেছি, মানে কি একটা অবস্থা রে ভাই। দেখেন সেখানে এখানে আসলে আসলে খুব একটা আনন্দ লাগে। আর এই আনন্দের সময়টা, এই আনন্দের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করবো।
আসেন আসেন, আমি একটা ছবি তুলবো ওখানে।
আমি এখানে বসে একটা ছবি তুলতে চাইছিলাম, কিন্তু এখানে বসলে তো পেছন সাইড একদম ভিজে যাবে।
সবাই তুলবে, লাইন করা আছে, প্রচুর সিরিয়াল।
যাই হোক, আমি উপরে উঠে আসলাম, অন্য সবাইদেরকে সুযোগ করে দিলাম সেখানে যাওয়া ছবি তোলার জন্য। এই যে আমি উপরে নিচ দিয়ে একটু একদম গোড়া দেখার চেষ্টা করছি কোন জায়গা থেকে এই ঝর্ণার পানিটা আসে, কিন্তু সেখানে কাটা দেওয়া, যার কারণে আমি সেখানে যেতে পারলাম না। সেখান থেকে আমি নিচে নেমে আসলাম। নিচে নেমে আমি সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে একটা আকর্ষণীয় একটা জিনিস অপেক্ষা করছে আপনাদের জন্য। দেখুন এইখানে লেখা আছে, এখানে ঘনিষ্ঠভাবে মেলামেশা ও দৃষ্টিকটু কোনো কিছু করা যাবে না, কিন্তু এখানে মাঝে মাঝে এটা লেখা আছে। কারণ কি, এই যে মনোরম পরিবেশ, একদম মনোমুগ্ধকর বাগান পরিবেশ পেলে কিন্তু সেখানে কপত কপতিরা কিন্তু একদম ঘনিষ্ঠভাবে মেলামেশায় সামিল হয়ে যায়, কিন্তু সেখানে এখানে কোনো সুযোগই নাই। এখন আমি চলে আসলাম বুলেট ট্রেন স্টেশনে। এটা চট্টগ্রামে সে বুলেট ট্রেন স্টেশন। এখানে এই যে ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে, এখানে পঞ্চাশ টাকা টিকিট নিয়ে আপনি এই বুলেট ট্রেনে ঘুরে আসতে পারবেন। আমি এখানে বললাম, ভাই এটা একটু বেশি হয়ে যায় না? সে কর্তৃপক্ষের যে দায়িত্বরত ছিল সে বলল, হ্যাঁ অবশ্যই পঞ্চাশ টাকা একটু বেশি হয়ে যায়। আর তার পাশে আছে কিন্তু সেনাবাহিনীর ট্যাঙ্ক মোতায়েন করা আছে, সেই ট্যাঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর পাশে যে লেক, এই লেকে আমাদের সশস্ত্র বাহিনী, আমাদের সেনাবাহিনী একদম যুদ্ধ যুদ্ধ অবস্থায় রয়েছে তারা তারা এখানে। আর পাশে আছে এই যে যে লেক, এই লেকে আপনি ঘুরে আসতে পারবেন পঞ্চাশ টাকার বিনিময়ে, একদম সুন্দরভাবে একদম মনোরম পরিবেশে ঘুরে আসতে পারবেন। এখানে দেখতেছেন আপনারা ভাসতেছে অনেক সি বোট। আমি উপরে চলে আসলাম, এখন এক বাইরের দিকে আমি এখন চলে যাব, বেরিয়ে যাব। এখানে আমার সময় শেষ হয়ে গেছে, কারণ সময় আমার অনেক গড়িয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমি এই যে সুন্দর একটা ভিউ, এখানে আমি ছবি তো না তুললেই নয়, সেজন্য আমি এখানে বসলাম, বসে পড়ে যেতে গেছিলাম, তারপর আমি এখানে বসেই ছাড়লাম। আর এই যে যে জায়গাটা, এখানে আপনি আসবেন, দেখবেন প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা ভিউ পয়েন্ট। যাই হোক, আমি সেখানে কিছু ছবি তুলে নিলাম। এখান থেকে চলে আসলাম আমি একদম বাইরের দিকে চলে আসতেছি। আর এখানে আপনারা দেখতে পাবেন বা একদম মানে গেটে ঢুকতে ডান সাইডে পাবেন ক্যাফে টোয়েন্টি ফোর। এই ক্যাফে টোয়েন্টি ফোর এর উপরে আপনি উঠে যাবেন। এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না উঠতে, খুব ভালো একটা জায়গা। উপরে রেস্ট হাউস আছে, সেখানে রেস্ট নিতে পারবেন, আপনি চাইলে আড্ডা দিতে পারবেন, কফি খেতে পারবেন। এই হাউসটাতে বসে খুব সুন্দর একটা সময় আপনি কাটাতে পারবেন। যাই হোক, আমরা এখানে বসবো না, আমরা এখান থেকে চলে আসলাম, আমাদের সময় শেষ হয়ে গেছে, আমরা বাড়ি বাসার উদ্দেশ্যে রওনা দিব। সেখান থেকে আমি নেমে চলে আসতেছি। এখন এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমি কিছুক্ষণের ভিতরে বাইরে চলে যাব। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।